যে ঘটনাটা ঘটে গেছে, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা মাইলস্টোন স্কুলে, এবং এত সংখ্যক বাচ্চারা, টিচাররা, সব মিলিয়ে আসলে যা যা দেখা যাচ্ছে ফেসবুকে কিংবা Social Media তে, আসলে আমি আমি পারছি না, আমার মানে স্ক্রল করতেও খুব অন্যরকমের একটা ফিলিং হচ্ছে, মানে এটা নেওয়া যায় না যে এক একজনের যে অদ্ভুত একটা পরিস্থিতির ভিতর দিয়ে গেছে, এবং সেটা তো এখনও শেষ হয়নি।
আচ্ছা আচ্ছা।
আসলে যারা এখন হাসপাতালে আছেন, বার্ন ইউনিটে আছেন, বিভিন্ন রকমের ভিতরে আছেন, অনেকে আছে যারা তাদের প্যারেন্টসকে হয়তো ঠিকমতো খুঁজে পাননি, অনেক প্যারেন্টসও আছেন যারা হয়তো এরকম একটা সিচুয়েশনের ভিতরে আছেন। এটা আসলেই আমাদের সবার জন্য ভীষণ কষ্টের, এবং যতটা আসলে আমরা বলতে পারছি এর চাইতেও যারা আসলে এটা সাফার করছেন তাদের জন্য আরও অনেক বেশি কষ্টের। তবে আমার কাছে মনে হয় আমাদের সবার একটা দায়িত্ব আছে, কারণ যারাই আসলে এটার ভিতর দিয়ে গেছেন কিংবা আমরা যারা দেখছি, আমাদের সবার খারাপ লাগাটা যেমন আছে, তেমনি আসলে সবার পাশে সবার দাঁড়ানোর বিষয়ও আছে।
নাই নাই, এটা তো নাই।
কোনো রকমের বিভ্রান্তিমূলক কোনো কনভারসেশনসে আমরা কেউ না যাই, এবং যে যাকে পারি যতটুকু পারি, যেমন ব্লাড ডোনেটের কথা অনেকে বলছেন, বিভিন্ন হয়তো হসপিটালে দৌড়াদৌড়ির বিষয় আছে, তো যে যাকে যেভাবে করে পারি আমরা আসলে হেল্প করি, কারণ এই সময়টাও অতিক্রম করতে আরও সময় লাগবে, এটা এত সহজ বিষয় নয়। যারা সুস্থতার পথে যাবেন তাদের সুস্থতার পথে যেতেও আসলে সময় লাগবে। তো সেই ক্ষেত্রে আসলে যে যার মতো করে আমরা এগিয়ে আসি এবং আমরা সবার পাশে থাকি এবং আমরা চেষ্টা করি যে এমনভাবে চলবার কিংবা এমন কথা বলবার যাতে করে যারা আসলে এই পরিস্থিতির ভিতর দিয়ে গেছেন, যাচ্ছেন, তারা যেন কোনোভাবে কোনো ক্ষতিগ্রস্ত না হয় এবং সঠিক মানুষটি যেন সঠিক যেই তাদের যে প্রয়োজনীয় যে জিনিসগুলো কিংবা ট্রিটমেন্টের জন্য যে জিনিসগুলো কিংবা ট্রিটমেন্ট পরবর্তী যে অংশগুলো, সেগুলো যেন তারা সঠিকভাবে পায়, এই দায়িত্বটুকু যেন আমরা সবাই মিলে পালন করি।
ভাই, বর্তমান দেশ পরিচালনায় দেশ পরিচালনায় কিভাবে?
ভাই লাস্ট কোয়েশ্চন, ভাই লাস্ট কোয়েশ্চন, এ ধরনের ঘটনা উত্তোলনের জন্য আপনার কিছু বলার আছে কিনা?
আসলে আমরা অনেক রকমের কিছুই চিন্তা করতে পারি, কিন্তু অ্যাক্সিডেন্ট এটা আসলে কিভাবে, কেন, কি হলো, কোনো কিছুই আসলে যদি খুব পরিষ্কার না জানি সে বিষয়ে আসলে খুব বলার কিছু থাকে না। তবে অবশ্যই বলতে চাই এটা যে এতগুলো প্রাণ, এতগুলো মানুষ হতাহত হলো, এতগুলো বাচ্চা বিশেষ করে হতাহত হলো, সেটা কিন্তু ভীষণ কষ্টের, কারণ বাচ্চাদেরকে ভালোবাসে না এমন কেউ নেই, এই প্রত্যেকে আমরা, এবং আমাদের দায়িত্বের মধ্যে এটা আসা উচিত যাতে করে এরকম ঘটনা পরবর্তীতে না ঘটে, এবং সেই জন্য আসলে যা যা রকমের যা যা করণীয় সেগুলো যেন এখন থেকে আমরা করতে পারি। সেই সাথে এটাও আমার মনে হয় দরকার যে যখন এ ধরনের ঘটনা, কারণ আসলে ঘটনা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো কিছু ঘটতে পারে, কিন্তু তার পরবর্তী স্টেপগুলো কী হবে, আমরা আসলে তাদেরকে রেস্কিউ কীভাবে করে করতে পারি, আমরা কীভাবে তাদের পাশে দাঁড়াতে পারি, সেই সিস্টেম প্রসেসটা যদি আরও জোরদার হয়, আরও দ্রুত গতিতে করা সম্ভব হয়, তাহলে হয়তো হয়তো আরও সংখ্যক প্রাণ বেঁচে যায়, হয়তো দুর্ঘটনার পরবর্তী অংশটা হয়তো একটা একটা হয় না একটা প্রপার জায়গায় হয়তো দেখা যেতে পারে। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমাদের সবার অনেক বেশি সাবধান আরও হয়ে যাওয়া উচিত।
Thank you ভাই।
নিহতদের।